নমস্কার, আমি এনএন দত্ত রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবারের পূজার 25 বছরের পূজা। যদিও আমি 2001 থেকে যদিও পূজা শুরু হয়েছে, কিন্তু আমি এখানে এসেছি, এই পাড়াতে এসেছি 2002 থেকে আমি পূজাটা পেয়েছি। তো তখন থেকে আমার উপরে একটু দায়িত্ব দেওয়া হয়েছে সাংস্কৃতিক বিভাগের। এবারও আমার উপরে সেই দায়িত্বটা আছে, যদিও এবার পূজার মাঝখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের নেই। মহালয়া উপলক্ষে একটা প্রভাত ফেরি হবে, সেখানে কিছু পাড়ার মহিলারা, শিশুরা সবাই মিলে এখানে কিছু গান, সমবেত সঙ্গীত, গান টান পরিবেশন করবে। হ্যাঁ, আর একটা গাড়িতে একটা ট্যাবলো সাজানো হবে, ওখানে জ্যান্ত দুর্গার কাঠাম, হ্যাঁ, বানানো হবে এবং সেখানে চণ্ডীপাঠ হবে। হ্যাঁ, এটার দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছে। আমি যথাসাধ্য চেষ্টা করছি যে এটা যাতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি সবার সহযোগিতা নিয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।